আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি অবৈধ প্রণয়নটা বিচ্ছেদ করার জন্য। অনেক জায়গায় এই সমস্যাটা বর্তমানে বেশি হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে অবৈধ সম্পর্ক থাকে, অর্থাৎ কারো স্ত্রীর মধ্যে থাকে, কারো স্বামীর মধ্যে থাকে, কারো প্রেমিক প্রেমিকার মধ্যে থাকে, অর্থাৎ অবৈধ প্রণয়ন, অবৈধ সম্পর্ক। এই অবৈধ সম্পর্কটাকে বিচ্ছেদ করার জন্য আমরা কোরআনের ছোট্ট একটি আয়াতের উপর আমল করতে পারি। আমরা যারা সাংসারিক জীবনের মধ্যে আছি, দেখতেছি আমাদের স্ত্রীরা অন্য ছেলের সাথে, তার কলিগদের সাথে, তার ফ্রেন্ড সার্কেলদের সাথে কথাবার্তা বলতেছে, তাদের সাথে মিলিত হচ্ছে, তাদের সাথে মেলামেশা করছে। এরপরে দেখা গেছে আবার স্বামী, তার স্বামী কিন্তু দেখা গেছে তার অফিস কলিগ যারা আছে, অন্যান্য মেয়ে যারা আছে তাদের সাথে মেলামেশা করছে। এই ধরনের সমস্যাগুলোতে যারা পড়ে আছেন, এক কথায় অবৈধ প্রণয়ন বিচ্ছেদ করার জন্য আমরা আজকের এই ছোট্ট একটি আমল নিয়ে এসেছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন কাঙ্ক্ষিত ছোট্ট একটি কোরআনের আয়াত। এই কোরআনের আয়াতটাকে আমাদেরকে সর্বপ্রথম মিশকা জাফরান কালি দিয়ে বাঁশের কঞ্চি অথবা বাঁশের কলম দিয়ে লিখতে হবে। এটির নিয়ম হচ্ছে বাঁশের কঞ্চি অথবা বাঁশের কলম দিয়ে অথবা ডালিম গাছের ঢাল দিয়ে, ডালিম গাছের ঢাল থেকে কলম বানাতে হবে। তো ডালিম গাছের ঢাল থেকে যখন আপনি কলম তৈরি করবেন, ওই কলম দিয়ে আপনাকে মিশকা জাফরান কালি দিয়ে এই নকশা অর্থাৎ এই ছোট্ট আয়াতটিকে লিখতে হবে। তো অবশ্যই আমি আয়াতটি দিয়েছিলাম, দেখেছেন। এই আয়াতটিকে আমাদেরকে 7টি খণ্ড লিখতে হবে। 7টি খণ্ড লিখে এই 7টিকে আমাদেরকে 7 দিন পর্যন্ত আগুনে জ্বালাতে হবে। এটি জ্বালানোর নিয়ম হলো, আপনাকে কিছু মোম নিতে হবে। কাঠ দোকানে কিছু মোম বিক্রি করা হয়, ওই মোমগুলো আপনি নেবেন। মোমগুলোর ভিতরে এই ছোট ছোট তাবিজ, এটাকে ছোট আকারে তাবিজ বানাবেন। যে আয়াতটা আপনি লিখেছেন এটাকে ছোটভাবে আপনি একেবারে ছোট করে ফেলবেন। ছোট করে এটাকে মোমের ভিতরে দিয়ে আপনি মিষ্টির মতো গোল করে ফেলবেন। করে আগুনের ভিতরে, অর্থাৎ চুলার আগুন দাও দাও করে জ্বলতেছে, ওই রকম আগুনের মধ্যে আপনি ফেলে দিবেন। তাইলে এইভাবে যদি আপনি 7 দিন যদি এই আমলটা করতে পারেন, এবং অবশ্যই এটা সবসময় খেয়াল রাখবেন, নিচে অবশ্যই নামগুলো লিখে দিতে হবে। নাম লেখার সিস্টেমটা অনেকেই জানে না, নাম লেখার সিস্টেম অনেকেই নিজের নাম, বাবা মায়ের নাম, অর্থাৎ সোজাসুজি লিখে দেয়। আসলে এইভাবে না, নাম লিখে দিতে হবে এইভাবে। ধরেন আমি স্বামী, আমি নিজে এটা করতেছি আমার স্ত্রীর জন্য। আমার স্ত্রীর নাম ধরেন বিবি কুলসুম, আমি ধরলাম। তো আমি লিখতে হবে, বিবি কুলসুমের আগে মায়ের নাম লিখতে হবে। যেমন বিবি কুলসুমের মায়ের নাম ধরলাম রোজিনা। তো রোজিনার মেয়ে বিবি কুলসুম যেন যার সাথে বিচ্ছেদ চলতেছে তার থেকে যেন বিচ্ছেদ হয়ে, এবার আমার বাবার নাম আমি বলতে হবে, আমার বাবার অমুক সন্তান আমি, আমার সাথে যেন তার বাধ্য হয়ে যায়। একদিকে বিচ্ছেদ হয়ে যাবে, একদিকে বাধ্য হয়ে যাবে। আমরা আসলে তাবিজের মধ্যে এই লেখাগুলো লিখতে একটু ভুল করি, সরাসরি নাম দিয়ে দিলে কিন্তু হবে না। তাবিজের মধ্যে ওই কথাটা কিন্তু উল্লেখ করে দিতে হবে, যেই কারণে আপনি তদবিরগুলো করতেছেন। ইনশাল্লাহ আমি আজকে যেই প্রক্রিয়া বলছি, এই প্রক্রিয়া আপনি ইনশাল্লাহ অবলম্বন করেন। স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, যেই কোনো মানুষের মধ্যে অবৈধ প্রণয়ন, অবৈধ সম্পর্ক ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।